জি, এটা যারা আপনার গরুর ফার্মিংয়ের জন্য আপনার আগ্রহী, তাদের চারপাশে যারা ছেড়ে গরু পালতে মানে পছন্দ করেন, তাদের জন্য এইটা বাউন্ডারির জন্য দশ তারে চার ইঞ্চি গ্যাপ, দশ তারে চার ইঞ্চি গ্যাপ, মাত্র পনেরো টাকা স্কোয়ার ফিট। আর এটা পনেরো বছরের জংমরিচের গ্যারান্টি আছে। আমাদের আরেকটা হলো যারা সবজি চাষ করে, যারা লাউ করলা, তাদের জন্য এই যে সবজির মাচার জন্য এই নেটগুলো, এই নেটগুলো মাত্র আপনার একশো আশি টাকা বান্ডেল, একশো একশো ফিট হবে, সাড়ে চার ফিট উচ্চতা, একশো ফিট লম্বা, একশো আশি টাকা পার বান্ডেল।
আচ্ছা,
বরফি নেট যেটা এক টাকা থেকে শুরু, এই যে এটা এক টাকা স্কোয়ার ফিট, মাত্র এক টাকা স্কোয়ার ফিট এটা।
মাত্র এক টাকা, একদম পানির দামে দিচ্ছেন তো ভাই।
হ্যাঁ, এক টাকা স্কোয়ার ফিট। তার চেয়ে আরেকটু মোটা, এটা হলো দুই টাকা দশ পয়সা, দুই টাকা দশ পয়সা, দশ টাকা দশ পয়সা।
দুই টাকা দশ পয়সা মাত্র।
আর এই পাশেরটা দুই টাকা চল্লিশ পয়সা, এটা দুই টাকা চল্লিশ পয়সা।
ও বাবা, বেশ কম দামে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, একদম বাজারের আগুন রেট, বাজারের আগুন তিন ইঞ্চি গ্যাপ, বাসাবাড়ি বাউন্ডারির জন্য, খামারি বাউন্ডারির জন্য, বিভিন্ন আপনার জায়গা জমির বাউন্ডারির জন্য বেস্ট একটা সাইজ, বেস্ট একটা মাল, ঠিক আছে। পনেরো বছর মরিচা, এটা পনেরো টাকা স্কোয়ার ফিট, বারো তারের তিন ইঞ্চি পনেরো টাকা স্কোয়ার ফিট। কুরবানি ঈদের চমৎকার অফার, যারা আপনার গরু প্রেমী, যারা আপনার ফার্মিং প্রেমী, তাদের জন্য খুবই অফারে আপনার এই তারগুলো দিচ্ছি। এতক্ষণ যা যা রেট বলছি সব এই কুরবানি ঈদের উপলক্ষে অফার।
কোরবানির উপলক্ষে কেমন অফার থাকছে?
হ্যাঁ, কুরবানি ঈদের উপলক্ষে অফার। আপনার এই যে যেমন বারো তারের চার, বারো তারের চার ইঞ্চি মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা স্কোয়ার ফিট, মাত্র দশ টাকা থেকে স্কোয়ার ফিট শুরু।
মাত্র দশ টাকা। ওই তো ভাই পানির দামে দিচ্ছেন।
একদম ভাই, পনেরো বছর ঝংমরিচের গ্যারান্টি, পনেরো বছর, পনেরো বছর একদম সিল দিয়ে দিব, আমাদের কোম্পানির সিল দিয়ে দিব পুরো।
পনেরো বছর, পনেরো বছর ভাই লিখিত দিবেন ভাই। ভাই মানুষ তো মানে গরুর সাথে এবার এটাও নিয়ে যাবে, নেটও কিনে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই জন্যই কুরবানিদের উপলক্ষে অফার, তানজিল এন্টারপ্রাইজের চমৎকার অফার, দশ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আর দুই একটাতে
আপনার এভরিথিং তানজিল এন্টারপ্রাইজের যত কয়টা আইটেম আছে সব কুরবানিদের উপলক্ষে অফার, অফারে দিচ্ছি মাত্র দশ টাকা স্কোয়ার ফিট, দশ টাকা স্কোয়ার ফিটের নেট।
মাত্র দশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা স্কোয়ার ফিট, এই যে বিশ টাকা স্কোয়ার ফিট, পনেরো টাকা স্কোয়ার ফিট, দশ বারো টাকা স্কোয়ার ফিট
আচ্ছা আচ্ছা, সকল পণ্য অফারে দিচ্ছেন।
অফারে দিচ্ছি, অফারে দিচ্ছি।
কত পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছেন ভাই?
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে,
আপনার আপনার পেজ থেকে যারা আসবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এক টাকা রেটের স্কোয়ার ফিটের মাল, এক টাকা, এক টাকা, এক টাকা থেকে শুরু, এক টাকা থেকে শুরু।
টোয়েন্টি। আচ্ছা আচ্ছা, এক টাকা, মাত্র এক টাকা। আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি যারা দেশে দেশের বাইরে থেকে যে যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি প্রীতি এবং শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করতেছি বাংলাদেশের সর্ববৃহৎ নেট জালের পাইকারি শোরুম ঢাকা নয়াবাজারে। আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি নবাব ইউসুফ মার্কেটের তিন নম্বর ভবন তেত্রিশ নম্বর দোকানে তানজিল এন্টারপ্রাইজে। দর্শক বন্ধুরা, আবারও আমরা নিয়ে আসলাম আপনাদেরকে তানজিল এন্টারপ্রাইজে। এই জন্যেই আপনাদের আরো নতুন নতুন বেশ কিছু নেটের কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো এবং কি নেটের বর্তমান প্রাইস কেমন কেমন যাচ্ছে, এরকম সার্বিক বিষয় আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলো তানজিল এন্টারপ্রাইজের যিনি পরিচালনার দায়িত্বে আছে ওনার সাথে আমরা কথা বলবো, কথা বলে জেনে এবং আপনাদেরকে জানাবো বর্তমান নেটের প্রাইস কেমন চলছে, কত নাম্বার তারের কত নাম্বার গ্যাপে, এরকম বিষয় সার্বিক বিষয় আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা তানজিল এন্টারপ্রাইজের যিনি পরিচালনার দায়িত্বে আছে ওনার সাথে কথা বলে বিস্তারিত জানাবো এবং আপনাদেরকে জানাই। আশা করবো পুরো ভিডিওটি ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাইজান একটু শুরুতে জানতে চাচ্ছি নেটের কেমন কালেকশন রয়েছে আজকে?
আমাদের কাছে অসংখ্য নেটের কালেকশন আছে। যারা আপনার মুরগির খামারি, কোয়েলের পাখি খামার দিতে ইচ্ছুক, তাদের জন্য আমরা এগুলো সাজেস্ট করি। যেমন আপনার পিভিসি কোটেড, যেমন এটা হলো ষোলো তারের কোটেড এক ইঞ্চি, এক ইঞ্চি ষোলো তারের কোটেড আঠারো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ। হ্যাঁ
এটা হলো ফাইবার প্লাস্টিক সৌদি আরব থেকে ইম্পোর্টেড দানা। এটা দিয়ে গ্যারান্টি দিয়ে দিয়ে আমরা সাত বছর গ্যারান্টি দিয়ে দিই প্লাস্টিকের, ভিতরে তার আছে, তো ওভারঅল সব কিছু মিলে দশ পনেরো বছর আরামসে যাবে।
হুম
কেউ যদি মনে করে আরো ছোট গ্যাপ লাগবে তাদের, তাদের জন্য আবার এইগুলা। এটাও আপনার সতেরো তারের থ্রি ফোর গ্যাপ বলি আমরা, থ্রি ফোর গ্যাপ যাদের আপনার এটা প্রাইস হলো বিশ টাকা, বিশ টাকা পার স্কোয়ার ফিট। এটাও ফাইবার প্লাস্টিক, দশ বছরের গ্যারান্টি আছে, অরিজিনাল দানা সৌদি আরবের থেকে ইম্পোর্টেড করা। সাথে আছে আমাদের দেড় ইঞ্চি গ্যাপ, আঠারো তারের দেড় ইঞ্চি গ্যাপ মাত্র চোদ্দ টাকা, আঠারো তারের পিভিসি কোটেড মাত্র চোদ্দ টাকা। আমাদের আরও একটা আইটেম আছে বর্তমান পিএসপি কোম্পানি, বাংলাদেশের best company P S P fibre mosquito net.
কত নাম্বার?
হ্যাঁ, মস্কিউ নেটগুলা আপনার হলো মশা প্রোটেক্টেড, বর্তমান ডেঙ্গু, তারপরে যে মশার যে ইয়ারগুলা আপনার বিভিন্ন বাসা বাড়িতে লাগানো হয়, জানালা বারান্দায়। তো এগুলো পাইকারি রেট যদি কেউ থান হিসেবে নেয় ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা। আর কেউ যদি বিজনেস ব্যবসা করার জন্য আমাদের থেকে নেয় তাহলে তাদের জন্য আরও এক টাকা কম, ছ টাকা স্কোয়ার ফিট, ছয় টাকা স্কোয়ার ফিট, মাত্র ছ টাকা স্কোয়ার ফিট পিএসপি গ্রুপের।
মাত্র ছ টাকা। আচ্ছা হুম
হ্যাঁ, পিএসপি গ্রুপের।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
যে আমাদের আরেকটা নেট আছে একদম জিরো গ্যাপ, একদম জিরো সাইজের বরফি আয়রন, আয়রন টেবিলের মাল, একদম জিরো গ্যাপ। এগুলো আপনার মাত্র বারো টাকা স্কোয়ার ফিট, মাত্র বারো টাকা স্কোয়ার ফিট।
হুম মাত্র বারো টাকা করে,
হুম হুম জি, আমাদের দোকানের একদম সর্বনিম্ন বরফি নেট যেটা এক টাকা থেকে শুরু, এই যে এটা এক টাকা স্কোয়ার ফিট, মাত্র এক টাকা স্কোয়ার ফিট এটা।
মাত্র এক টাকা, একদম পানির দামে দিচ্ছেন তো ভাই।
হ্যাঁ, এক টাকা স্কোয়ার ফিট। তার চেয়ে আরেকটু মোটা, এটা হলো দুই টাকা দশ পয়সা, দুই টাকা দশ পয়সা, দশ টাকা দশ পয়সা।
দুই টাকা দশ পয়সা মাত্র।
আর এই পাশেরটা দুই টাকা চল্লিশ পয়সা, এটা দুই টাকা চল্লিশ পয়সা।
ও বাবা, বেশ কম দামে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, একদম বাজারের আগুন রেট, বাজারের আগুন রেট এইবার।
আচ্ছা আচ্ছা, আর কি দেখাবেন? আর কি কি রয়েছে?
হ্যাঁ, আমাদের তো আরো আছে আপনার এই যে বর্তমান এসএস এর কিছু মাল আছে, দশ মেশ, এটা হলো বারো মেশ। এগুলো বিভিন্ন বিভিন্ন ইউজ করে যারা কেমিক্যাল, কেমিক্যাল সেক্টরে কেমিক্যাল চালে বড় বড় ইন্ডাস্ট্রি যারা, তাদের জন্য এগুলো সাজেস্ট করে, তারা এগুলা নিতে পারে।
এগুলো পার স্কোয়ার মাত্র একশো বিশ টাকা, পার স্কোয়ার মাত্র একশো টাকা।
এটা জংমরিচা তো আসবে না, না?
না না, এটা একদম এই গ্রেডের অ্যাসেস, কোনো ঝংমরিচা আসার কোনো নাই। ম্যাগনেট ইউজ করে এগুলো নিবে, ম্যাগনেট ইউজ করে অরিজিনাল অ্যাসেস। এগুলো একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা।
হ্যাঁ, দশ ম্যাশের একশো টাকা।
কি কাজে ব্যবহৃত হয় এটা ভাই?
এগুলো বিভিন্ন বড় বড় যারা ইন্ডাস্ট্রিয়াল কয়েল বানায়, তারপর কেমিক্যালের, এগুলো তারা ইউজ করে। এগুলা বিভিন্ন খালাডুলিতে ইউজ করে, বিভিন্ন শোপিস বানানোর জন্য এগুলো নিয়ে যায়, বারবিকিউ মেশিন বানানোর জন্য। আমাদের আছে বারবের ওয়্যার কাটার তার, দশ বছরের গ্যারান্টি। ঝংমরিচা ধরো এটার মধ্যে দুটা কোয়ালিটি আছে, একটা আছে আপনার ইলেকট্রো তার বলি আমরা, ওইটার কেজি হলো একশো সতেরো টাকা। আর যেটা আপনার ঝংমরিচা দশ বছরের গ্যারান্টি, এটার কেজি হলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য একশো বাইশ টাকা, তাদের জন্য একশো বাইশ টাকা। এটা বিভিন্ন আপনার বাউন্ডারির জন্য ইউজ করবে, বিভিন্ন খামার যারা ড্রাগন ফল, পেয়ারার বাগান সেফটির জন্য, তাদের জন্য এগুলো সাজেস্ট করি যে এগুলো নিয়ে আপনারা চারোদিকে বাউন্ডারি দিতে পারেন। এগুলো চোদ্দো তারের হয়, বারো তারের হয়, বিভিন্ন আপনার কন্ট্রাক্টর টেন্ডারের, সরকারি টেন্ডারের যারা আপনার এই যে বাউন্ডারি দেয় তাদের জন্য এগুলা চোদ্দো তার, এক কেজিতে বিশ ফিট যায়, পঞ্চাশ কেজি রোল হয়, পঁচিশ কেজি রোল হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলা দশ বছরের জংমরিচের গ্যারান্টি আছে। আরেকটা নতুন বাজারে আসছে এসএস কাটাতার, এসএস কাটাতার সাড়ে ছয়শো টাকা পার কেজি, এসএস কাটাতার।
এটা কি কাজে ব্যবহৃত হয়?
এটা আপনার বিভিন্ন বর্ডার সাইডে ব্যবহার হয়,
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্টের আশেপাশে দেখতেছি,
বাসা বাড়ি, হ্যাঁ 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 রাইট রাইট রাইট, সেনাবাহিনী, বিজিবি, বিভিন্ন সামরিক বেসামরিক নিরাপত্তা কাজে সেফটির জন্য এগুলো ব্যবহার।
নিরাপত্তা কাজে ব্যবহৃত হয়।
আমাদের আরেকটা হলো যারা সবজি চাষ করে, যারা লাউ করলা, তাদের জন্য এই যে সবজির মাচার জন্য এই নেটগুলো, এই নেটগুলো মাত্র আপনার একশো আশি টাকা বান্ডিল, একশো একশো ফিট হবে, সাড়ে চার ফিট উচ্চতা, একশো ফিট লম্বা, একশো আশি টাকা পার বান্ডিল।
আচ্ছা,
আর কেউ যদি নিয়ে ব্যবসা করতে চায় দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পার বান্ডিল। জি, এটা যারা আপনার গরুর ফার্মিংয়ের জন্য আপনার আগ্রহী, তাদের চারপাশে যারা ছেড়ে গরু পালতে মানে পছন্দ করেন, তাদের জন্য এইটা বাউন্ডারির জন্য দশ তারে চার ইঞ্চি গ্যাপ, দশ তারে চার ইঞ্চি গ্যাপ মাত্র পনেরো টাকা স্কোয়ার ফিট। আর এটা পনেরো বছরের ঝংমরিচের গ্যারান্টি আছে, পনেরো বছরের চার ইঞ্চি গ্যাপ, দশ তারে চার ইঞ্চি পনেরো টাকা স্কোয়ার ফিট। যাদের একটু মনে হয় যে না একটু চিকন তার দিয়েও চলবে, এটা হলো বারো নাম্বার তার, এটা বারো তারে চার ইঞ্চি, এটা বারো তারে চার ইঞ্চি এগারো টাকা স্কোয়ার ফিট, বারো তারে চার ইঞ্চি এগারো টাকা স্কোয়ার ফিট, পনেরো বছরের ঝংমরিচের গ্যারান্টি দিয়ে দিব আমরা। তারা আবার যদি মনে করে কেউ ছোট গ্যাপ নিবে, তিন ইঞ্চি গ্যাপ আছে আমাদের, দশ তারে তিন ইঞ্চি গ্যাপ উনিশ টাকা স্কোয়ার ফিট, দশ তারে তিন ইঞ্চি গ্যাপ উনিশ টাকা স্কোয়ার ফিট, পনেরো বছরের মরিচের গ্যারান্টি আছে।
বারো তারে তিন ইঞ্চি গ্যাপ, বাসাবাড়ি বাউন্ডারির জন্য, খামারি বাউন্ডারির জন্য, বিভিন্ন আপনার জায়গা জমির বাউন্ডারির জন্য বেস্ট একটা সাইজ, বেস্ট একটা মাল, ঠিক আছে। পনেরো বছর মরিচা, এটা পনেরো টাকা স্কোয়ার ফিট। বারো তারের তিন ইঞ্চি পনেরো টাকা স্কোয়ার ফিট মাত্র। কেউ আপনার যদি ছোট সাইজ থাকে, আমাদের থেকে হাফ ইঞ্চি থেকে শুরু করে পাঁচ পাঁচ ইঞ্চি পর্যন্ত গ্যাপ দেওয়া যাবে। এটা বারো তারের দুই ইঞ্চি, এটা বারো তারের দুই ইঞ্চি আঠারো টাকা স্কোয়ার ফিট। এটা হলো আপনার চোদ্দো তারের এক ইঞ্চি বাইশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দো তারের এক ইঞ্চি বাইশ টাকা স্কোয়ার ফিট। এটা পনেরো বছর ঝংমরিচের গ্যারান্টি আছে। এটা হলো আপনার দেড় ইঞ্চি গ্যাপ, বারো তারের দেড় ইঞ্চি গ্যাপ চব্বিশ টাকা স্কোয়ার ফিট, বারো তারের দেড় ইঞ্চি গ্যাপ চব্বিশ টাকা স্কোয়ার ফিট, মাত্র চব্বিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র চব্বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটাও দশ পনেরো বছরের জংমরিচের গ্যারান্টি দিয়ে দিব আমরা। আমাদের অসংখ্য তার অসংখ্য সাইজ দেওয়া যায়, কাস্টমারের রিকমেন্ড হিসেবে আমরা বিভিন্ন সাইজের তৈরি করে দিই, বিভিন্ন গ্যাপের তৈরি করে দিই।
তো আপনার দোকানে এক্স্যাক্টলি লোকেশনটা একটু বলে দিতেন।
আমাদের দোকানের এক্সাক্ট লোকেশন হলো নবাব ইউসুফ মার্কেট, তানজিল এন্টারপ্রাইজ, তেত্রিশ নং দোকান,
তেত্রিশ নং দোকান।
বাবুবাজার ব্রিজ সংলগ্ন।
আচ্ছা, সারা বাংলাদেশ তো ডেলিভারি দিয়ে থাকেন,
সারা বাংলাদেশ ডেলিভারি, কুরিয়ার, ট্রান্সপোর্ট সব করে দিই আমরা, কন্ডিশনেও মাল দিই, মাল দেওয়ার ব্যবস্থা আছে।
কন্ডিশনে মাল দেন। আচ্ছা আচ্ছা, যদি আমাদের কোনো দর্শক আসে তাদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবেন?
আপনার ভিডিও দেখে যদি কোনো ক্লায়েন্ট ফোন দেয় তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে,
আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট আছে।
সর্বোচ্চ ডিসকাউন্ট দিব।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আমরা কথা বললাম তানজিল এন্টারপ্রাইজের যিনি প্রোভাইডার পরিচালনার দায়িত্বে রয়েছে ওনার সাথে আমরা কথা বলে জানলাম বেশ কিছু নেট জালের রেট সম্পর্কে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি আমরা ঢাকা নয়াবাজার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই Parvez Agro Vlog YouTube চ্যানেলে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্যান্য দিন অন্যান্য টিভিতে। টেল দেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।